আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিবসটা দশই মুহররম, इसका बारे में क्या बताया, मुहर्रम किसको कहते हैं, इसका बारे में समझने के लिए थोड़ा सा थोड़ा कोशिश करना पड़ेगा। আসলে মুহররম কি, কেন আসলো, কি জন্য মুহররম, দশই মুহররম, আশুরা কেন হইলো, এগুলা বলতে গেলে বুঝতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আশুরা আরবি ভাষা আশারা থেকে, যার অর্থ হলো দশ। আশারা মানে দশ, ইংরেজিতে টেন, দশ। আমার ভাইরা, আশুরা আশারা, এই দশ কেন? আল্লাহ কোরআনের মধ্যে বলে সৃষ্টির শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন দিন গণা সিস্টেম চালু করে দিয়েছে। বারো মাস আল্লাহ আগে থেকে স্টার্ট করেছে। আমার ভাইরা, আরবি বছর বারো মাসেই মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদুল আউয়াল, জামাদুল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই বারো মাসে বছর বাংলায়ও ইংরেজিতেও আরবিতেও। তদ্রূপ এই আরবি প্রথম মাসের নামই হলো মুহররম। এই মুহররম মাস, এই মুহররমের দশ তারিখ, এই তারিখটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছে সূরা বনী ইসরাইলের একশো বাহাত্তর নম্বর আয়াতে। আমি আলোচনা দীর্ঘায়িত করতে পারছি না। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে ঘোষণা করে এই মুহররমের দশ তারিখ, এই তারিখটা এত গুরুত্বপূর্ণ কেন? এই গুরুত্বপূর্ণ হওয়ার পিছনে কিছু কারণ আছে। আমি সংক্ষিপ্ত আকারে দুই তিনটা কারণ আপনাদেরকে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাসূলের সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আছে। এছাড়া আরো কয়েকটা হাদিস এই বিষয়ের উপরও আমাদের কাছে এসেছে। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টি জগৎ তিনি তখনও বানাই নাই, তখন ছিল ফাউকাল মায়ে, আল্লাহর আরশ ছিল পানির উপরে, শুধু পানি ছিল। আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, হুর, গেলমান, মানি, পৃথিবীর কোনো কিছু, মানুষ, ইনসান, গরু, বাছুর, পৃথিবীতে যা বলেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মানে পৃথিবীর আকাশরাজি, ভূমণ্ডল, জগতের কিচ্ছু বানাই নাই, একদম জিরো ছিল, কিচ্ছু নাই, নাই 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 মানে কিছুই নাই, শুধু আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাঝখানে অনেকগুলো ঘটনা ঘটলো, আমি এত কিছু বলবো না। আল্লাহ বলে আমি আল্লাহ নিজে একা ছিলাম, নিজে প্রকাশ করতে চাইলাম, অতঃপর আমি আল্লাহ আমার চেহারার নূর থেকে এক টুকরা নূর আলাদা করলাম, জুদা করলাম, পৃথক করলাম, এই নূরের নাক নাম রাখলাম আহমদ। সুবহানাল্লাহ। এইবার আমি আল্লাহ যখন এই নূরের দিকে তাকাই, আমি আল্লাহ নিজেই এই নূরের প্রেমে পড়ে যাই। দুনিয়ার কোনো মানুষ যদি কোনো মানুষের প্রেমে পড়ে, মানুষটা কি স্বাভাবিক থাকে না একটু অন্যরকম হয়?
আল্লাহ বলে আমিও যখন নবীর প্রেমে পড়লাম, আমি অন্যরকম হয়ে গেলাম, তখনই আমি আমার বন্ধু মোহাম্মদের উপর দুরূদ পড়তে শুরু করে দিলাম। যা আপনি কুরআন শরীফের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের ব্যাখ্যা পড়লে পেয়ে যাবেন। আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে এইবার কোটি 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 বছর চলে গেল, এইবার আমি চিন্তা করলাম, এইবার আমি চিন্তা করলাম আমি সৃষ্টি জগৎ বানাবো, আমি একা, আমার সঙ্গের সাথী নাই, দোসর নাই, কেউ নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন এইবার সৃষ্টি জগৎ বানাইবো, আসমান জমিন এত তো ভয়ের মাঝখানে যাহা কিছু সব আল্লাহ বানাইলো। কোরআন শরীফের সূরা ইউনূসের তিন নম্বর আয়াত আমার আল্লাহ বলে, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশে। আল্লাহ রাব্বুল আলামিন বলে এরপর আমি আল্লাহ ছয় দিনে, কয় দিনে? আল্লাহ বলে আমি আল্লাহ ছয় দিনে আসমান জমিন বানাইলাম। আমার ভাইরা, আপনারা প্রশ্ন করতে পারেন আল্লাহর এত সময় লাগে, ছয় দিন লাগে? আল্লাহ কয় হ্যাঁ, আমি ছয় দিনে বানাইছি, এটার মধ্যে রহস্য আছে, আমি আল্লাহ ইচ্ছা করলে সেকেন্ডে বানাইতে পারি। পারে না? পারে না? এই ক্ষমতা আল্লাহর আছে না নয়? আল্লাহ কোরআন শরীফের সূরা ইয়াসিনের শেষ দিক দিয়ে বলতেছে, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ কোনো কিছু যদি বানাইতে ইচ্ছা করি, যদি বলি হও, সঙ্গে সঙ্গে হইয়া যায়। একটা পৃথিবী আল্লাহ যদি বলে আরেকটা পৃথিবী হয়ে যাও, যদি বলবে কোন হও, হয়ে যাবে। তাহলে আসমান জমিন বানাইতে ছয় দিন কেন লাগাইলো? এই রহস্য আছে আমার ভাইরা। sufi samrat shah dewanbagi বাবা যান এই রহস্যের কথা আমাদেরকে বলেছে, শিখিয়েছে, কিন্তু ওই থোড়া সা বাত ইসকা বারে মে বাতানে কে লিয়ে মৌকা নেহি মিলা মেরে কো। এই মুহূর্তে এই কথা বলার সুযোগ আমার নাই, শুধু বলছি একটু খেয়াল করে শুনুন। আমার বাবা dewanbagi যা আমাদেরকে দিয়েছে, শিখিয়েছে, সৃষ্টি জগতের বিকল্প কোনো জ্ঞান আমরা আজও খুঁজে পাই নাই। আমার ভাইরা, sufi samrat হুজুর কেবলা যান এই আশুরার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেছে আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিন আসমান জমিন বানাইছে। কোরআনের ব্যাখ্যা সূরা ইউনূসের তিন নম্বর আয়াত আল্লাহ বলে সুম্মাস্তাওয়া আলাল আরশে। আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিন আসমান জমিন বানায়া সপ্তম দিবসে, ষষ্ঠ দিবসের লাস্টে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আরশে সমাসীন হয়েছে। বিষয়টা হলো এরকম, কোন দেশের রাজা বাদশা যদি কোনোদিন নির্বাচিত হয়ে তার সিংহাসনে আরোহণ করে, ওই দিনটা তার কাছে আনন্দের না বেদনার? এই জন্য এই দিনটা আল্লাহর কাছে আনন্দের। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে, যে হাদিসটা দুররে মানসুর কিতাবের অষ্টম খণ্ডের চারশো বাহাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। তিনি বলে, রাসূল থেকে তিনি বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি শুরু করে রবিবার। কি বার? রবিবার দিন সৃষ্টি শুরু করে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, কয়দিন গেল? পাঁচ দিন। সপ্তম দিন শুক্রবার দিন তিনি সৃষ্টির কার্য শেষ করে ওই শুক্রবার দিনে আলাল আরশে তিনি আরশে সমাসীন হন।
ছয় দিন আল্লাহ আসমান জমিন বানাইয়া যখন আরশে সমাসীন হইলেন, ওই দিন আল্লাহ বড় খুশি, আল্লাহ বড় আনন্দিত ছিল ওই দিন। এই জন্য ওই দিন যখন প্রতি বছর বছর যখন এই দিনটা জগতে আসে, ওই দিনই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। ওই মুহূর্তে যেই ব্যক্তির আল্লাহর কাছে মাপ চায়, পানা চায়, বিপদ থেকে উদ্ধার চায়, মুসিবত থেকে পরিত্রাণ চায়, ওই মানুষগুলাকে আল্লাহ দয়া করে উদ্ধার করে পরিত্রাণ দেয়, জীবন বাঁচাইয়া দেয়, বিপদ থেকে উদ্ধার করে, বিভিন্ন সমস্যা থেকে আল্লাহ সমাধান দিয়েছে। ইতিমধ্যে আপনারা এই আলোচনা শুনেছেন, আমি যদি সময় পাই কথাটা একটু টাচ করে দিব। আমার ভাইরা, যেহেতু এই দিন আল্লাহর খুশির দিন, অভিষেক দিন, সিংহাসনে আরোহণের দিন, এই দিন আল্লাহ বড় খুশি। এই কথাটা আমরা আগে জানতাম না। আমরা মনে করেছিলাম আশুরা বুঝি শিয়াদের অনুষ্ঠান, এরা হাই হোসেন হাই হোসেন হাই মাতুম করবে, এটার মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু পরে দেখলাম না, যুগের imam shah dewanbagi তার পবিত্র জবানে বলেছে, আমরা আশুরার দিবসটা আল্লাহর অভিষেক, এটা নিয়ে যখন আমরা খুঁজলাম, তালাশ করলাম, কোরআন হাদিসে অসংখ্য দলিল তিনি পাইলেন। প্রায় ছাব্বিশ জন নবী রাসূলের প্রায় নবী রাসূলই এই দশই মুহররমে কোনো না কোনো বিপদ থেকে উদ্ধার পাইছে। বিভিন্ন ওলি আল্লাহ মহামানবগণ আল্লাহর কাছে আশুরার দিবসে আল্লাহর কাছ থেকে পরিত্রাণ পাইছে, সাহায্য পাইছে। এই জন্য তিনি স্লোগান বানিয়ে দিয়েছে, আশুরার উসিলায় পাপী তাপি মুক্তি পায়, পাপী তাকে মুক্তি পায় আশুরার উসিলায়। কারণ এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার অভিষেক গ্রহণ করেছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা মোক্ষম সুযোগ দিয়েছে, যেই সুযোগে আমরা আজকে অবস্থান করছি দশই মুহররম আশুরার দিবসে। এই দিনটাকে যদি আমরা মন দিয়া, প্রাণ দিয়া, আত্মা থেকে ভালোবাসা দিয়া বিশ্বাসের সাথে আমল করতে পারি, আপনি বিপদে পড়েছেন, আল্লাহর কাছে সাহায্য চাইয়াই দেখেন না, এই দিনের খাতিরে আল্লাহ কারো দরখাস্ত ফিরায় না। কারণ আমরা ইতিহাস দেখেছি ইতিপূর্বে এই দরখাস্ত আল্লাহ কারো থেকে ফিরায় নাই। এই দরখাস্ত যেই যখন করেছে আল্লাহ দয়াকে তার দরখাস্ত কবুল করেছে। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, তাহলে যেহেতু আমরা এমন একটা সময় উপস্থিত হয়েছি যেই সময়টার মধ্যে আমরা আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধার পেতে পারি, সমস্যা থেকে সমাধান পেতে পারি, এই দিনটা আমাদের কাছে যিনি সুন্দরভাবে দলিল প্রমাণ দিয়ে উপস্থাপন করে দিয়েছিলেন তিনি হলো যুগের imam, যুগের মুজাদ্দিদ, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী sufi samrat shah dewanbagi দয়াল বাবা কেবলা জান। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আশিক রাসূল মুক্তিকামী ভাইরা, এই দশই মুহররম আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিন আসমান জমিন বানাইয়া আরশে সমাসীন হয়েছে। এই দশই মুহররমে পৃথিবীতে প্রথম বৃষ্টি হয়েছে। এই দশই মুহররমে এই পৃথিবীর জমিন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম রহমত বর্ষণ করে। এবার আপনারাই বুঝেন রহমত বর্ষণ বলতে কারে বুঝায়? রহমাত লিল আলামিন। তিনি অন্য রূপে, অন্য নামে, অন্য ধামে, অন্য মুয়ে, অন্য ভূমে ছিল। এটা চিন্তা করলে আমাদের ব্রেনে কুলাবে না, কিন্তু এই সেই রহমত। কথা কোন ঠিক কিনা? সম্মানিত মুক্তিকামী ভাইরা, তিনি ছিল, তিনি আছে, তিনি থাকবে ইলা ইয়াউমিল কিয়ামত তক, যতক্ষণ কিয়ামত না হবে ততক্ষণ নবী থাকবে রহমাত লিল আলামিন হয়ে। তারপরে কি শেষ? না, তিনি দুজাহানের বাদশা, এই জগতের বাদশা, ওই জগতের বাদশা। তার সুপারিশ ছাড়া ওই জগৎ থেকেও জান্নাতের ঘেরানোই পাবে না, ঠিক কিনা কোন? সম্মানিত আশিক রাসূল মুক্তিকামী ভাইরা, তাহলে আমরা যদি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতকে ধারণ করতে পারি, তাহলে আমরা আশুরা থেকে কিছু পাবো। পাবো না? পাবো না। কারণ হলো এই দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীর সৃষ্টি করেছিল। এই দিন আদম নবীর ভিতরে আল্লাহ রূহ ফুঁকে দিয়েছিল। আবার আদম একটা ভুল করার কারণে এই দিনে জান্নাত থেকে আদমকে বিতাড়িত করে দিয়েছিল। আবার আল্লাহর কাছে দোয়া করেছিল, মোনাজাত করেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এইভাবে তিনশো ষাট মতান্তরে তিনশো নব্বই বছর পর্যন্ত যখন আল্লাহর কাছে কাঁদলো, আল্লাহ মাফ করে না। শেষ পর্যন্ত আরশের সাথে লেখা দেখলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নামে আমায় তুমি সর্বপ্রথম বানাইয়া তোমার সঙ্গে কার নাম গো লিখিলা রাখিয়া। আল্লাহ বলে, আদম রে, বন্ধু আমার মোহাম্মদ আমার সঙ্গে জড়িত, আরে তাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইতো। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বয়ে আদম, ওই যে আমার বন্ধু, আমি যদি তারে না বানাইতাম আমি তোরও বানাইতাম না। আদম নবী বুঝতে পারলো তাহলে আমার চাইতে এই লোকের সাথে আমার আল্লাহর সম্পর্ক বেশি। আদম নবী সাথে সাথে বলে, আল্লাহ তোমারও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমি আদম রে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কে, আদম রে, কিয়ামত পর্যন্ত কাঁদলে আমি তোরে মাফ করতাম না, কিন্তু তুই আমার বন্ধু মুহাম্মাদের উসিলা দিয়ে মাফ চাইছ, আমি যদি এই মুহূর্তে তোরে মাফ না করি আমার বন্ধু মুহাম্মাদের শানের ব্যাঘাত হইয়া যায়, আমার বন্ধু মুহাম্মাদের উসিলায় তোরে মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেওয়ার পরে আদম আর হাওয়া যেই দিন একত্রিত হয়ে এই সৌদি আরবের আরাফাতের মাঠে একত্রিত হয়ে দুইজন মিলিত হয়েছিল, একত্রিত হয়েছিল, সাক্ষাৎ করেছিল, মোলাকাত করেছিল। এই জন্য এই মাঠের নাম হয়েছে আরাফাতের মাঠ। আরাফা শব্দের অর্থ জানা, চেনা, পরিচিত হওয়া, একত্রিত হওয়া, মিলিত হওয়া। গোটা পৃথিবীর লক্ষ লক্ষ হাজিরা নয় জিলহজ তারিখে আরাফাতের মাঠে একত্রিত হয়ে তারা লাব্বাইক ধ্বনি বলে। এই মানুষগুলো যদি ওখানে একত্রিত না হয় তার হজ হবে না। এই সেই মা হাওয়া বাবা আদমের সেই মিলনস্থল, এটাকে আরাফাতের মাঠ বলা হয়। এই দিনটাই ছিল দশই মুহররম আশুরা।
সম্মানিত মুক্তিকামী ভাইরা, আমি আপনাদেরকে শুধু বলতে চাচ্ছি, এই দশই মহরম সম্পর্কে আমাদের অনেক জ্ঞান থাকা দরকার, জানা দরকার। এই জ্ঞান সম্পর্কে আমরা যদি অনভিজ্ঞ থাকি তাহলে আমরা কিন্তু আশুরার পূর্ণ মর্যাদা দিতে পারবো না। sufi samrat shah dewanbagi হুজুর কেবলা যান, তিনি আমাদেরকে এই শিক্ষা দিয়েছে, তার এই ধারাবাহিকতা আজকে দেখেন, তার সুযোগ্য উত্তরসূরি imam প্রফেসর ডক্টর qudrat e khoda মাদ্দা জিল্লুল আলী হুজুর কেবলা যান, তিনি আমাদেরকে আশুরার শিক্ষা অনুধাবন করার জন্য, হাসিল করার জন্য আজকে গোটা বিশ্ববাসীর সামনে এই প্ল্যাটফর্ম খুলে দিয়েছে। বাবে রহমত আপনারা আলোচনা শুনছেন, গোটা পৃথিবীর মানুষ আমাদের সাথে সম্পৃক্ত। কথা বলেন ঠিক কিনা? আমরা ডক্টর মেজো হুজুরকে স্যালুট করি, কারণ পিতার সেই কর্ম পুত্র আজকে অনায়াসে তিনি পরিচালিত করে যাচ্ছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে দেখলেন ইহুদিরা রোজা রাখে। রাসূল জিজ্ঞেস করলেন, এরা রোজা, রোজা কেন রাখে? দশই মুহররম। সাহাবীরা বলল, হুজুর এই দিনটা তাদের জন্য একটা বিশেষ দিন, মুসা নবী এই দিন ফেরাউনের কবল থেকে মুক্ত পেয়েছিল বিদায় খুশি হয়ে তারা রোজা রাখে। রাসূল বলে, মুসা নবীর উপরে তাদের চাইতে আমাদের হক বেশি, তারা রাখছে একটা রোজা, আমরা আজকে থেকে রাখবো দুইটা রোজা। এই জন্য মুহররমের রোজা আপনারা যারা রাখছেন বা ভবিষ্যতে রাখবেন, মুহররমের আগের দিন, মুহররমের দিন, নয়তো মুহররমের দিন তার পরের দিন দুটো রোজা রাখবেন, একটাকেও রাখবেন না। এটা রাসূলের হাদিস, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আমার ভাইরা, আমরা শুধু এতটুকু আপনাদেরকে মেসেজ দিতে চাই, যতদিন বেঁচে থাকবো এই দশই মুহররমকে আমরা পালন করব। বাবা dewanbagir কদমে থেকে imam প্রফেসর ডক্টর qudrat e khoda মাদ্দা জিল্লুল আলী হুজুরের নির্দেশে আমরা মরণ পর্যন্ত আশুরা, মিলাদুন নবী যত অনুষ্ঠান আছে মন দিয়া প্রাণ দিয়ে আমরা আমল করব, উদযাপন করব। আল্লাহ পাক যেন এই ধর্মকে সঠিকভাবে জেনে শুনে বুঝে আমল করে দুনিয়াতে শান্তি পরকালীন জিন্দেগি মুক্তির রাস্তা সুগম করে দেয়, সেই তৌফিক মান্না আল্লাহ পাকের কাছে কামনা করছি। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।